ওষুধ ছাড়াই অর্শ রোগ ভালো করুন। ডাক্তার বা ওষুধ কোনোটাই আপনার প্রয়োজন হবে না, অর্শ রোগ ভালো হয়ে যাবে। যারা অর্শ রোগে আক্রান্ত রোগী আছেন বা এই ভিডিও দেখছেন বা ভিডিওটি দেখেননি, আপনি দেখছেন, আপনার বন্ধুদের যদি এই বিমারি থাকে, অর্শ বিমারি, তাহলে আপনি এই ভিডিওটি তাদেরকে শেয়ার করে দিতে পারেন। এই মন্ত্রের জোরে অর্শ রোগ নিজে নিজেই ভালো করতে পারবেন। কোনো ওষুধ বা কোনো ডাক্তারখানায় আপনাকে যেতে হবে না, কোনো শিকড় কোনো কিছুই খাতে হবে না। আপনি শুধু মন্ত্রটি মুখস্থ করবেন, মন্ত্রটি মুখস্থ করলেই আপনার কাজ হয়ে যাবে। সে নিয়মগুলো আমি বলছি, ভিডিওতে দেখতে থাকুন ভিডিওটি, তাহলে বুঝতে পারবেন যে নিয়ম কি কি করতে হবে, কিভাবে জপ করতে হবে আর এই মন্ত্রটি কেমন আছে। আসুন তাহলে সেই মন্ত্রটি প্রথমে দেখে নেওয়া যাক মন্ত্রটি কেমন আছে। মন্ত্রটি হলো অর্শ রোগের ঝাড়ন মন্ত্র। ভিতরে বাহিরে বলি শুনো দিয়া মন, জ্বালাস খোল তুই কিসের কারণ, রস হিত পর ঘটিত বিখ্যাত দূরে, আর যাহা বলি কিছু রহিস উপরে। নরসিংহের আজ্ঞায় বলি তোরে এখনি, ঝটিতে করিয়া অর্শ যা তুই আপনে। কার আজ্ঞে? কাউরের কামাখ্যা মায়ের আজ্ঞে। কার আজ্ঞে? হাড়ির ঝি চণ্ডীর আজ্ঞে। বন্ধু, আপনি স্ক্রিনে মন্ত্রটি দেখলেন। এই মন্ত্রটি হলো অর্শ রোগের ঝাড়ন মন্ত্র। এই মন্ত্রটি নেওয়া হলো অদ্ভুত গুপ্ত বিদ্যাসার এই গ্রন্থ থেকে। এই গ্রন্থটি লিখেছিলেন একজন বিখ্যাত তান্ত্রিক আচার্য শ্রী ভৈরব শাস্ত্রী মহোদয়, যিনি আমাদের সম্মুখে এই ভালোবাসা রেখে গেছেন, যা তন্ত্র সাধনায়, মন্ত্র সাধনায় এসব সব সমস্ত জ্বালা যন্ত্রণা উপশম করা যায়। তাই এসব মন্ত্র আপনাদের সম্মুখে নিয়ে এলাম। আর এই মন্ত্রটি যদি আপনাকে ভালো লেগে থাকে বা ভাবছেন যে এই মন্ত্রের দ্বারাই উপকার হবে, তাহলে আপনার বন্ধুদেরকে ভিডিওটা শেয়ার করে দেবেন। যারা অর্শরোগে আক্রান্ত, বহু দিন থেকে ওষুধ খাচ্ছেন, অনেক ডাক্তার কবিরাজ ওঝাগুনি দেখিয়েছেন, একবার এটা নিজে ট্রাই করে দেখুন। এটার নিয়ম হলো, প্রথমে আপনাকে মন্ত্রটি মুখস্থ করে নিতে হবে। যে ব্যক্তির অর্শ হয়ে থাকবে তাকে মুখস্থ করতে হবে, এটা আপনি ফুঁকলে হবে না, যে ব্যক্তি রোগী তাকেই মুখস্থ করতে হবে। ভক্তিযুক্ত মনে মুখস্থ করে নেওয়ার পরে ত্রিসন্ধ্যায় কালে এই মন্ত্রটি জপ করতে হবে। ত্রিসন্ধ্যা বলতে সকালে যে একটি টাইম হয় ঠিক 6টার সময় এবং দিন 12টার সময়, মধ্য দিন 12টার সময়, আর একবার সন্ধ্যা 6টার সময়, ত্রিসন্ধ্যায়, এরকমভাবে তিনবার জপ করতে হবে। এরূপভাবে যদি এক মাস পর্যন্ত জপ করা যায় ভক্তি সহকারে, তাহলে তাহার অর্শরোগ নিশ্চয় আরোগ্য হইবে, এমনই বলেছেন তান্ত্রিক আচার্য শ্রী ভৈরব শাস্ত্রী মহোদয়জি।
তার চরণে কোটি কোটি প্রণাম জানাই এবং আপনি গুরুজন ভক্তজন আপনাদের চরণেও কোটি কোটি প্রণাম জানাই। আপনি এত কষ্ট করে এই ভিডিও দেখছেন, এই মন্ত্র শিখছেন, আপনার ভিডিও দেখাটি নিশ্চয় সার্থক হবে। তাহলে বন্ধু দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং চ্যানেলটিকে যদি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। এই সমস্ত মন্ত্র, এই অদ্ভুত গুপ্ত বিদ্যাসার, আদি ও আসল তন্ত্রমন্ত্র সার এবং কশ্যপতন্ত্র, এই বইখানায় যে সব মন্ত্র দেওয়া আছে আমি আপনাদের সম্মুখে নিয়ে আসব এবং পুরনো যে খাতা খতিয়ানে লেখা আছে মন্ত্র, এসব মন্ত্র আমি আপনাদের সম্মুখে নিয়ে আসব। বা ওষুধপত্র, যে কোনো ওষুধ যদি আপনার লাগে, আপনি বুঝতে পারছেন না বা নিজেই উপকার করতে চাইছেন, সে ওষুধগুলো আপনারা এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন, আমি সেই ওষুধও বলে দেবো আপনাদেরকে, যেগুলো আমরা ব্যবহার করি সেসব ওষুধ এবং বইয়ে যেগুলো লেখা আছে সেসব ওষুধও আমি বলে দেব। আমার কোনো দাবি নাই বন্ধু, খালি একটি লাইক আপনারা ভিডিওটিকে করে দেবেন আর পাশে থাকবেন। আর নিজেই কল্যাণ করুন, নিজের কল্যাণ করুন, অন্যের কল্যাণ করুন, জগতের কল্যাণ করুন, এটাই আমি আপনাদের কাছে মঙ্গল কামনা করি। ধন্যবাদ বন্ধু, দেখা হবে আবার একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।